ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, মোবাইল ইন্টারনেট তথা 4G চালুর জন্য রবিবার মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক করা হবে। আজ শনিবার রাজধানীর আগারগাঁওয়ে ডাক ভবনে সজীব ওয়াজেদ জয়ের 54তম জন্মদিন উপলক্ষে সারা দেশে 1 লাখ গাছের চারা রোপণে শান্তির জন্য বৃক্ষ Tree for Peace অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা জানান তিনি। পলক বলেছেন, আগামীকাল রবিবার মোবাইল ফোন অপারেটরদের সঙ্গে বৈঠক করে মোবাইল ইন্টারনেট চালুর সিদ্ধান্ত নেওয়া হবে। শীঘ্রই মোবাইল ইন্টারনেট খুলে দেওয়া হবে জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, আগামীকাল সকাল 9টায় আমরা এমটবের সঙ্গে বৈঠক করব। বৈঠকে সন্তুষ্ট হলে রবিবার সোমবার মোবাইলের 4G network খুলে দেওয়া হবে। তিনি বলেন, আমরা ইন্টারনেট শাটডাউন করিনি, ইন্টারনেট বন্ধ হয়েছিল তিনটি ডাটা সেন্টার ও শত শত কিলোমিটার তার পুড়িয়ে দেওয়ার জন্য। এজন্য শুধু টেলিকম খাতে 500 কোটি টাকা এবং সব মিলিয়ে শত কোটি টাকার ক্ষতি হয়েছে। নাশকতা অপরিকল্পিত উল্লেখ করে পলক বলেন, 18ই জুলাইয়ের মোবাইল অপারেটরদের সঙ্গে উপাত্ত বিশ্লেষণ করে দেখা গেছে, ঢাকার উত্তরা, রামপুরা, মোহাম্মদপুর, যাত্রাবাড়ী ও গাজীপুরে 50,000 থেকে 1 লাখ নতুন সিম কার্ড ব্যবহার করা হয়েছে। ক্ষয়ক্ষতি নিয়ে তিনি বলেন, ঢাকা বিভাগের 17টি জায়গায় হামলা হয়েছে। মহাখালীতে তিনটি ডেটা সেন্টারে 18টি আইআইজির সিস্টেম রয়েছে। সেখানে থাকা আইএসপির 70% সার্ভার থাকে। তাই ইন্টারনেট একা একাই বন্ধ হয়েছে, আমরা বন্ধ করিনি।